এবারে শোন শোন,
কি আছে?
বলছি কালকে তো তোর বউটারে ফাটাই দিলাম শ্বশুর বাড়ি। তা তোর আব্বা তো মেলা অসুস্থ, শ্বশুর আব্বা, তা সেই নি যা।
কেমন জাতি হবে?
তোর শ্বশুর তো মেলা অসুস্থ, তা যাই আগে সালাম দিবি, দিয়ার পরে ভালো মন্দ বার্তা নিবি। তোর শ্বশুর তো কবে যে আসলে আহ, আব্বা আমি ভালো আছি, তা তুই সে সময় কবি কি এটাই তোমাদের কাম্য, ঠিক আছে?
ও
তারপরে তোর আব- শ্বশুর আব্বার কাছে শুনবি যে আব্বা তুমি কোন ডাক্তারের ওষুধ খাচ্ছ, ঠিক আছে? তোর আব্বা কবে যে অমুক ডাক্তারের ওষুধ খাচ্ছে, তা সে মা কবি যে হ্যাঁ আব্বা ভালো ডাক্তার, ও তো ভালো ডাক্তার, সমস্যা নেই, ডাক্তার দেখাও তুমি সুস্থ হয়ে যাবে না।
তাহলে আমি চলে যাবো।
আচ্ছা এ শোন, ওই তো যাওয়ার সময় তোর মার কাছ থেকে টাহানিদের দোকান থেকে কিছু নিয়ে নিয়ে নিয়ে।
আচ্ছা ঠিক আছে। শহর কলে অসুস্থ, ফাটাই দিলে কল কুচু নীতি নিশি দিল কচু যাবানি শহর খাবে নে ফরান করে। ওই ইদি একটা প্যান্টও কিনে দিল, তাও তা খুলিয়া যাচ্ছে। শহর কি বাড়ি আছে? অসুস্থ তো কইল। ও বউ, ও এবার ডাকে তো। ও বউ, বউ এ কোয়ানে গেলে দাও, আমি আইছি।
ও কাকা, কাকা, ও কাকা, ও কিরা তোমার জামাই নাও, তোমার জামাই নাও, তুমি ও কোনতে নিয়ে আসা বাবু?
আটের থেকে নিয়ে আনলাম,
ও একেবারে রেখে আসো, রেখে আসো, বাইরে বাইরে বাঁচতেছে না তোমার শ্বশুর, আর তুমি ওইসব নিয়ে চলে আসো।
ওই ছুঁয়ে দেবো।
তো আগে বাইরে আসো, ওখানে পাইসা ওইসব বলো শোনো জামাই,
বাবু, আমার জামাইটা একটু ক্যাবলা কলিপে আছে,
সে তো বোঝা যাচ্ছে।
আসলে একটু বসতে দিয়ে।
ও সৌরভবা, সৌরভবা, ও সৌরভবা, ও আব্বা ভালো আছো?
হুম,
হ্যাঁ,
আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলেই বাঁচি।
ও এই তো আমাকে কাম্য।
শালার বলদ জামাই দিয়ে যাও, এরম বলদ জামাই আমি কোনো জায়গায় দেননি, গাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে।
আব্বা তো কইলো যা যা সেই দিল তাই তাই করতে হবে, তা নাহলে তো আমার ভাই বলত কবে নে। আব্বা তুমি ওই কি ওষুধ পাতি খাচ্ছাও তো? কি ওষুধ পাতি খাচ্ছাও?
গোড়ার ডিম।
আব্বা এ ওষুধ বিশাল ভালো ওষুধ, এ ডেলি খাতি পারলে তুমি সুস্থ হয়ে যাবে মানে। ওই আব্বা ওই ওই তোমার ওই ইয়েটা কইলো। ও আব্বা ওই তুমি কোন ডাক্তার দেখাচ্ছাও?
আজরাইল।
ও আব্বা এ নাম করা ডাক্তার, এ ডাক্তার তুমি একবারে সুস্থ হয়ে যাবে মানে, ক্লিয়ার, এ ভালো হয়ে যাবে মানে তুমি।
আবার তুই তুমি যা দি ওই বাড়িতে বসো, ওই রান্না বাড়া আসছে, খাইতে তুমি দূর খাইতে বিদায় হও,
ও গোস্ত মোস্ত রান্তাছে?
সব আছে, তুমি যা যা খাইছো।
তাহলে তাহলে তুমি তাও আমি আগে খাই।
এই কি এক বলদের কাছে মায়েরারে বিয়ে দিছি, জীবনটা শেষ করে দিলাম আমার মায়ের। এবার বলদের গলের বলদ, কোনোদিনও আক্কেল জ্ঞান নেই এর। কি জামই এ, বাপ মাঝির আমল, জামইটাও আছে সেইরাম।